এবারে আমরা আজকে ক্লাসরুমের মধ্যে আবার উপস্থিত হয়েছি। আজকে আমরা জানবো যে বিষমীভবন কাকে বলে। বিষমীভবন কাকে বলে? বিষমীভবন কাকে বলে? আমরা একটু উদাহরণ থেকে সংজ্ঞার দিকে যাব। কিভাবে যাব? আমরা লিখলাম যে শরীর, তালবস্য রয়ে দীর্ঘই র থেকে বললাম আমি শরীর। ওকে, আমি বললাম লাল থেকে বললাম নাল, লয়াকার ল তো হয়, সেজন্য আমি কি বললাম, লাল থেকে বললাম নাল। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা? যখন লাল লিখছিলাম, লালটাকে বর্ণ মিশ্রণ করে ল যুক্ত আ যুক্ত ল, আর নাল কি পাবো? দন্ত্য ন যুক্ত আ যুক্ত কি পাবো? ল পাবো। আচ্ছা, দন্ত্য ন যুক্ত আ যুক্ত ল। তাহলে এখানে স্বরবর্ণগুলোকে নিয়ে ভাবছি না, ব্যঞ্জন বর্ণ। তাহলে আগে আমি জেনে নিই, গ্রাম্য উচ্চারণের শব্দ মধ্যস্থ দুটি সমবর্ণের মধ্যে, দুটো সমবর্ণ, এখানেও ল ছিল, এখানেও ল ছিল, সমবর্ণ মানে একই বর্ণ, একই বর্ণ। তাহলে কি বললাম যে গ্রাম্য উচ্চারণের শব্দ মধ্যস্থ দুটো সমবর্ণের মধ্যে যে কোনো একটা ব্যঞ্জন বর্ণ অন্য বর্ণে পরিণত হয়েছে। এবং এটাও তোমরা জানো, এটাও ব্যঞ্জন বর্ণ, এটাও ব্যঞ্জন বর্ণ। তাহলে দেখো এই দুটো ব্যঞ্জন বর্ণের মধ্যে এক লকে লই রয়েছে, কিন্তু এই লটা কি হয়েছে, দন্ত্যনতে পরিবর্তিত হয়েছে, তখন তাকে আমরা কি বলবো? বিষমীভবন। ঠিক এখানের ক্ষেত্রে দেখো শরীর, তালবস্য শরীর, হজ র যুক্ত দীর্ঘ শরীর, র যুক্ত অ, শরীর তালবস্য যুক্ত অ, র যুক্ত দীর্ঘই, শরীর ল যুক্ত অ। দেখো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে না, এই যে আমরা র আর এখানে তালবস্য র দেখতে পাচ্ছিলাম, দেখো তালবস্য র ঠিক আছে, কিন্তু আচ্ছা এখানে র ছিল তো, আচ্ছা থাক, এটা এই রটা এখানে ব্যঞ্জন বর্ণ আছে। দেখো এই যে সমব্যঞ্জনের মধ্যে ছিল, এদের মধ্যে কি হয়েছে না একটা ব্যঞ্জন বর্ণের পরিবর্তন হয়েছে, যে কোনো একটা ব্যঞ্জন বর্ণ অন্য বর্ণে পরিণত হয়েছে। দেখো এখানে ঠিক ছিল, রটা কিসে পরিণত হয়েছে? লয়ে পরিণত হয়েছে, তাই এটা কি হয়ে গেল না হয়েছে বিষমীভবন।